আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে আমরা on test bike, on test লেখা আছে এরকম বাইক কিনতে পারবো কিনা, আর এই বাইকগুলো কিনে আমরা যে কোনো জায়গায় চালাইতে পারবো কিনা, অথবা বাইকগুলো কেনার সময় আমরা কি কি কাগজপাতি দেখে কিনবো, এবং এই বাইকগুলো যখন আমরা বিআরটিতে নাম্বার করতে যাব তখন আসলে নাম্বার করতে পারবো কিনা। তো এই সমস্ত অন টেস্ট নিয়ে যত রকমের প্রশ্ন আছে আমরা এই ভিডিওর মাধ্যমে একবারে ক্লিয়ার করে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আপনি অন টেস্ট বাইক কিনতে পারবেন কিনা? প্রথম কথা হলো অন টেস্ট বাইক আপনি কিনতে পারবেন, তবে কিছু কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। যেমন যদি অন টেস্ট বাইক কিনেন তাহলে সে বাইকের কাগজপাতি শোরুম থেকে নেওয়া আছে কিনা, বা জেনাক থেকে আপনি কিনবেন বা যে কাস্টমারের কাছ থেকে আপনি বাইকটা কিনবেন সেই কাস্টমারের বাইকের যে কাগজপাতি, এই কাগজপাতি শোরুম কর্তৃপক্ষ সবগুলো বুঝিয়ে দিয়েছে কিনা বা তার কাছে আছে কিনা। যদি তার কাছে না থাকে তাহলে আপনি বলবেন যে চলেন শোরুমে গিয়ে আমরা কাগজপাতি সম্পূর্ণ বুঝিয়ে নিব, তারপরে আপনাকে টাকা দিব, তাছাড়া কিন্তু টাকা দিবেন না। সেকেন্ড হচ্ছে অন টেস্ট বাইক যদি আমরা কিনি তাহলে চালাইতে পারবো কিনা। হ্যাঁ, অন টেস্ট বাইক আপনি কিনে চালাইতে পারবেন, তবে বিআরটিএ নিয়ম অনুযায়ী আপনি চালাইতে পারবেন না। মানে যে সমস্ত রাস্তা সরকারি খরচ অর্থায়নে করা হয়েছে সেই সমস্ত রাস্তা অন টেস্ট বাইক কখনোই চালাতে পারবেন না। যদি পুলিশ সেখানে ধরে তাহলে আপনার নামে মামলা করে দিবে। অন টেস্ট বাইক চালাইতে পারবেন ছোটোখাটো রোডে বা বাসার আঙ্গিনায়, এই সমস্ত জায়গাতে আপনি চাইলে অন টেস্ট বাইক চালাইতে পারবেন। রোডে চালানোর জন্য আপনাকে অবশ্যই বৈধ লাইসেন্স, বৈধ কাগজপাতি আপনার বাইকের সাথে থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি বাইক চালাতে পারবেন না। সেটা অন টেস্ট বাইক হোক আর যে কোনো বাইক হোক। যদি আপনার বাইকের বৈধ কোনো লাইসেন্স কাগজপাতি না থাকে তাহলে আপনি সেই বাইকটা কোথাও চালাইতে পারবেন। যে অন টেস্ট বাইকের কি কি দেখে আমরা নিব, এই বাইকটা কেনার সময় বা অন টেস্ট বাইক কেনার সময় আমরা কি কি কাগজপাতি দেখে নিব। অন টেস্ট বাইক কেনার সময় এই বাইকের শোরুম থেকে যে কাগজপাতিগুলো দিবে সমস্ত কাগজপাতি আপনাকে বুঝিয়ে নিতে হবে। যদি কখনো এরকম হয় যে ভাই বাইক তো আমার ভাই কিনছে, তো আমার ভাই ঢাকা আছে অথবা আমার ভাই বিদেশ আছে, তো ওই বিদেশ থেকে আসার পরে বা ঢাকা থেকে আসার পরে আমি আপনাকে কাগজপাতি দিব, এখন আমি বাইকটা আপনার কাছে দিয়ে দিই, পরে যখন আসবে আমার ভাই বা আমার চাচা বা আমার খালু তখন আপনাকে আমি কাগজপাতি দিয়ে দিব, এখন টাকাটা দিয়ে দেন। এরকম ভাবে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে। পরে কি হয় যে বাইকটা নিয়ে নেই কিন্তু এই পরবর্তীতে পরেটার পরে আসে না, মানে ঢাকা থেকেও আসে না, বিদেশ থেকেও আসে না, কাগজপাতিও আর পাওয়া হয় না। যার ফলে কি হয়, প্রতারণার শিকার হয়, শিকার হয়ে বাইকটা আর মেইন রোডে চালাইতে পারে না কখনো, বা বাইকটা যখন বিক্রি করার জন্য সে অন্য জায়গাতে সেকেন্ড কোনো কাস্টমারের কাছে বিক্রি করার জন্য যায়, তখন বিক্রিও করতে পারে না। কারণ সবাই তো ভাই কাগজ ছাড়া গাড়ি সবাই নিতে চায় না বা নিবে না। এই জন্যে যখন আপনি অন টেস্ট কোনো বাইক কিনবেন, কেনার সময় অবশ্যই শোরুমের যে কাগজপাতি, এই কাগজপাতিগুলো আপনাকে যেন 100% থাকা লাগে। যদি না থাকে তাহলে আপনি বাইকটা অ্যাভয়েড করাই আপনার জন্য বেস্ট একটা ওয়ে হবে। অনেকেই প্রতারিত হচ্ছে যে কাগজপাতি দিতে চায়, ঘুরাচ্ছে, ভাই আজকে দিব, কালকে দিব, পরশু দিব, এইভাবে ঘুরাতে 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 1 মাস, 2 মাস, 6 মাস, বছর বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু কাগজপাতি দেয় না। তখন তারা কি হচ্ছে, প্রতারিত হচ্ছে। এই প্রতারণা থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে কাগজপাতিগুলো বুঝিয়ে নিতে হবে। এরকম অনেক আছে যে এখন কিন্তু বাইক কিস্তিতে বিক্রি হয়, অনেক বাইক কিস্তিতে বিক্রি হয়, তো কিস্তি দিতে পারে না, 6 মাস 1 বছর পরে কিস্তি দিতে পারে না যখন, তখন বাইকটা বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে সময় বলে যে আমার ভাই কাগজ আমার ভাইয়ের কাছে আছে, আমার ভাই আসলে তোমাকে দিয়ে দিব কাগজপাতি, কিন্তু শোরুম কিন্তু টাকা পাবে। বিষয় হচ্ছে শোরুম কিন্তু এই বাইকের টাকা পাবে, শোরুম টাকা ছাড়া কাগজপাতি কখনোই দিবে না। আর যদি কাগজপাতি আপনার কাছে গাড়ি কেনার সময় যদি ওকে থাকে তাহলে আপনি গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং সেই কাগজপাতিগুলো বিআরটিতে নিয়ে গেলেও আপনি আপনার নামে ইজিলি কাগজপাতি আপনার নামে করে নিতে পারবেন। তো অন টেস্ট বাইক কেনার সময় এই সমস্ত বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে প্রতারিত হবে না। এখন এই অন টেস্ট বাইক অনেকেই বিক্রি করতে চাচ্ছে, অনেকে বিক্রি করতেছে, অনেকে প্রতারণার শিকার হচ্ছে, অনেকেই এটার ভুক্তভোগী। এই জন্যে আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে ভাই অন টেস্ট বাইক কিনতে হলে কি কি করব, কি কি করব না। তো আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা আপনি ক্লিয়ার হয়েছেন যে অন টেস্ট বাইক কেনার সময় আসলে কোন কোন বিষয় মাথায় রাখা উচিত বা কোন কোন বিষয় মাথায় রাখা জরুরি। তো এই সমস্ত বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে আশা করি আপনি কোনোভাবেই প্রতারণার শিকার হবে না। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।